Breaking news হলো যে ভারত সরকার অন্তত 5 জনকে গ্রেপ্তার করেছে এবং এই ফয়সাল করিম এবং আলমগীরকে গ্রেপ্তার করার জন্য রাতভর ধরে ভারত সরকার সাঁড়াশি অভিযান চালাচ্ছে এবং এই অভিযান পরিচালনার মাধ্যমে ভারত সরকার প্রমাণ করতে চায় যে তারা এই ওসমান হাদির মৃত্যুর সঙ্গে জড়িত নয়।
আজকে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে যে শব্দ মিসাইল ছুড়লাম আমরা, এটার ইফেক্টটা কত বড় আকার ধরবে এটা আপনার কল্পনার বাইরে। কেন বলছি, এতদিন যাবৎ ভারত বাংলাদেশে সংখ্যালঘু ইস্যুতে নানান কথা বলছে। বাংলাদেশে কোন একটা পান থেকে চুন খসলে এটাকে তারা সংখ্যালঘু নির্যাতনের দিকে নিয়ে যেত। এখন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে অনেক ঘটনা ঘটে, পার্সোনাল ইস্যুতে এলাকায় মানুষের সাথে মানুষের ভেজাল ঘটে, দুই চারটা যে বাংলাদেশে ঘটে না আমরা সেটা অস্বীকার করছি না, কিন্তু কিছু ঘটলেই এটা সংখ্যালঘু, এটাকে নিয়ে ভারতে আন্দোলন, বাংলাদেশের সেনাবাহিনী পাঠাও, সার্জিক্যাল স্ট্রাইক করব, জাতিসংঘে নক দেওয়া।
অসম্ভবকে সম্ভব করে দেখিয়ে দিচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। কিছুটা হলেও মনে হচ্ছে ওসমান হাদির ঘটনার রহস্য উদ্ঘাটনের দ্বার প্রান্তে ইউনূস সরকার।
ঢাকার বুকে নাকি গোপনে তৈরি হচ্ছে এমন এক বাহিনী যার নাম শুনলেই দিল্লির সাউথ ব্লকে ভূমিকম্প শুরু হয়ে যাচ্ছে।
জনাব TarekRahman সাহেবের আইডি কার্ড 24 ঘন্টা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, এটা খারাপ দিক না। তো আমার কথা হচ্ছে, জনাব TarekRahman সাহেবের আইডি কার্ড যদি 24 ঘন্টা করা যায়, আমারটা 24 ঘন্টা হবে না কেন? আপনারটা 24 ঘন্টা হবে না কেন? আপনারা যদি জনাব TarekRahman সাহেবের আইডি কার্ডটাকে মাত্র 24 ঘন্টা করতে পারেন, তাইলে বোঝা যায় আপনাদের কাছে এমন প্রযুক্তি আছে যে 24 ঘন্টা আইডি কার্ড বের করা যায়। আপনি সাধারণ মানুষকে সার্ভিসটা দিচ্ছেন না কেন? সুদ খাওয়ার জন্য, ঘুষের ব্যবসা করার জন্য।
জামাত, এলডিপি এবং এনসিপি কে ভেড়ানোর ফলে এটা বিএনপির জন্য একটা ধাক্কা।
কিন্তু জামাত যাদেরকে নিল তার জোটে, জামাত বিএনপিকে ন্যারেটিভ তৈরি করতে দেবে না জামাতের বিরুদ্ধে, এটা হলো তাদের রাজনীতি। তো শেষ পর্যন্ত দেখা গেল যে জোটটি জামাত করলো, ইসলামী জোট কিংবা সবাইকে নিয়ে, এটা তারা ইসলামী জোট থাকবে না, এনসিপি বা এলডিপি বা সবাই থাকার কারণে এই জোটটি এখন বিএনপিকে একটা বড় রকম চমক দেখাবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দর্শক, মধ্যরাতে একটি Breaking News দেওয়ার জন্য আপনাদের সামনে এলাম। আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে যারা মেরেছে তারা ভারতে পালিয়ে গিয়েছে এবং এই মৃত্যুর সঙ্গে জড়িত প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ এবং আলমগীর, এই দুইজন যেদিন মেরেছে 12ই ডিসেম্বর শুক্রবার দিন ওসমান হাদিকে মেরেছে, সেদিন রাতেই তারা ভারতে পালিয়ে যায় ময়মনসিংহ বর্ডার ক্রস করে। তারপর থেকে কিন্তু বাংলাদেশের জনগণ তারা ভারতকে অভিযুক্ত করতেছে এবং আওয়ামী লীগকে অভিযুক্ত করতেছে যে তাদের এই পরিকল্পনাতেই এই হত্যাকাণ্ড হয়েছে। কিন্তু Breaking News হলো যে ভারত সরকার অন্তত 5 জনকে গ্রেপ্তার করেছে এবং এই ফয়সাল করিম এবং আলমগীরকে গ্রেপ্তার করার জন্য রাতভর ধরে ভারত সরকার সাঁড়াশি অভিযান চালাচ্ছে এবং এই অভিযান পরিচালনার মাধ্যমে ভারত সরকার প্রমাণ করতে চায় যে তারা এই ওসমান হাদির মৃত্যুর সঙ্গে জড়িত নয় এবং খুবই গুরুত্বপূর্ণ 5 জনকে গ্রেপ্তার করেছে। এই সংবাদ দিয়েছেন আমাদেরকে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি। তিনি লিখেছেন যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখ। গুলি করছে ফয়সাল করিম আর মোটরসাইকেল চালাইছিল কিন্তু আলমগীর। এই আলমগীর শেখকে সহায়তার অভিযোগে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের স্পেশাল টাস্ক ফোর্স, মানে একটা স্পেশাল টাস্ক ফোর্স গঠন করছে ওদেরকে খুঁজে বের করার জন্য। সেই স্পেশাল টাস্ক ফোর্স, সংক্ষেপে বলে এটিএফ, তারা 28শে ডিসেম্বর 5 জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে বলে বিশ্বস্ত সূত্র দাবি করতেছে। আটককৃত ব্যক্তিরা হলেন মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব, সবচেয়ে বড় আসামি, যে কিনা সম্পূর্ণ প্ল্যান প্রোগ্রাম করেছে এবং যে কিনা ভারতে পালিয়ে যাওয়ার পর এই ফয়সাল করিম মাসুদ এবং আলমগীর শেখকে রিসিভ করেছে। এবং এই মাসুদুর রহমান বিপ্লবের আরেকটি পরিচয় হলো সেই আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী। আপনারা নিশ্চয়ই তার নাম এর আগে শুনেছেন। আরেকটা হচ্ছেন তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি, সাবেক কাউন্সিলর ও যুবলীগ নেতা রাকিবুল ইসলাম, মিরপুর এলাকার ছাত্রলীগ নেতা রুবেল, ছাত্রলীগ নেতা ফিলিপস। এই ফিলিপস হচ্ছে বর্ডার এলাকায় মানব পাচারের সঙ্গে জড়িত এবং হাদি হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ফয়সাল এবং আলমগীর শেখকে গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান পরিচালনা করা হচ্ছে বলে সূত্র জানিয়েছে। মানে ভারত সরকার বিষয়টি খুব সিরিয়াসলি নিয়েছে এবং সমস্ত ভারত জুড়ে সাঁড়াশি অভিযান পরিচালনা শুরু করেছে এই ভারতের স্পেশাল টাস্ক ফোর্স। আশা করি খুব শীঘ্রই ভারত সরকার এই ফয়সাল করিম এবং আলমগীর শেখকে গ্রেপ্তার করতে পারবে। এবং দর্শক, এই ঘটনা যে ভারত সরকারের সঙ্গে জড়িত না হোক, কিন্তু আওয়ামী লীগের পরিকল্পনায় হচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের গোয়েন্দারা অভিযোগ করতেছেন এবং তারা বলতেছেন যে এটা একটা বিশাল পরিকল্পনা। কারণ এই ফয়সাল করিম বড় চুল ছিল, তারপর চুল নাই, 15 দিনের মধ্যেই তিনি হাদির খুব আস্থাভাজন হয়ে উঠেন। যেদিন হাদিকে মারেন সেদিনও কিন্তু তিনি হাদির সঙ্গে ও ইয়ে করতেছিলেন, নির্বাচনী ওয়ার্ক করতেছিলেন। এবং এর এক সপ্তাহ আগে এই ফয়সাল করিম সিঙ্গাপুরে যান। সিঙ্গাপুরে গিয়ে সেখানে মালয়েশিয়ার বর্ডারে দফায় দফায় মিটিং করেন। কার সঙ্গে মিটিং করেন? সিঙ্গাপুরে গিয়ে। এবং তার কাছে প্রায় 217 কোটি টাকার চেক পাওয়া গিয়েছে, ব্যাংকের চেক। মানে ফয়সালের মতো একটা লোক, তার কাছে এত টাকার ব্যাংকের চেক কিভাবে এলো? যেই ফয়সাল করিম অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছে ডাকাতি মামলায়, তাকে কে এত দ্রুততম সময় জামিন করালো? এখন তো আমি মনে করি যে বিএনপির যে আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল, তার ব্যাংক অ্যাকাউন্টটা চেক করা হোক। যেই দুই বিচারক জামিন দিলেন, পরবর্তীতে আবার সেই জামিন এক্সটেনশন করলেন, সেই দুই বিচারকেরও এবং সেই দুই বিচারকের আত্মীয় স্বজনদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করা হোক, কায়সার কামালের আত্মীয়দের ব্যাংক অ্যাকাউন্ট চেক করা হোক। এখন দর্শক, আমি তো চিন্তা করতেছি যে যদি ভারতের পুলিশ শেষ পর্যন্ত এই ফয়সাল করিম এবং আলমগীর শেখকে গ্রেপ্তার করতে পারে, অলরেডি যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে, বিশেষ করে এই যে জাহাঙ্গীর কবির নানকের যে ব্যক্তিগত সহকারী মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব, তিনি সব জানেন।
তিনি সব জানেন এবং তার প্ল্যানই এগুলো হয়েছে। এখন যদি ভারত সরকার তাকে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করে এবং যদি শেষ পর্যন্ত ভারত সরকার এই ফয়সাল করিম এবং আলমগীর শেখকে গ্রেপ্তার করতে পারে, গ্রেপ্তার করার পরে হয়তোবা কেঁচো করতে গিয়ে সাপও বেরিয়ে আসতে পারে। তখন দেখা যাবে যে এটার সঙ্গে শুধু যে এই আওয়ামী লীগের এরা জড়িত তা না, এর সঙ্গে আরো অনেক লোক জড়িত আছে। কারা জড়িত আমি অনুমানের নাম বলতে চাই না, তবে এটুকু বলতে পারি যে কেঁচো করতে গিয়ে সাপ বেরিয়ে আসবে। এবং ভারত সরকার শেখ হাসিনার জন্য সব করতে পারে, কিন্তু এই ছোটখাটো এই পুটিপোনা এদের অপরাধের দায় কিন্তু ভারত সরকার নিবে না। সুতরাং আমি মনে করি যে অযথা যারা ভারতকে দায়ী করতেছেন তারা দায়ী করেন না, অন্তত এই ওসমান হাদির মৃত্যুর ব্যাপারে। হ্যাঁ, গোয়েন্দারা বলতেছে, বিভিন্ন সরকার সূত্র বলতেছে যে আওয়ামী লীগের অনেকের সঙ্গে জড়িত, অনেকে আছে জড়িত, হয়তো বা এটা আওয়ামী লীগের নেতা তো জানে না, কিন্তু আওয়ামী লীগের নেতা আছে, তারা নিজেরা এইসব কাজগুলো পরিকল্পনা করে করেছে, কিন্তু মূল আওয়ামী লীগ তারা এইসব ব্যাপারে অবগত না, এটা আমার মনে হয়। কিন্তু আওয়ামী লীগের কিছু লোক এটা করিয়েছে, এটা বিভিন্ন গোয়েন্দা সূত্রে আমরা রিপোর্ট পেয়েছি, এটা অভিযোগ কিন্তু প্রমাণিত না। এবং ওসমান হাদির মৃত্যুর পরে ইনকিলাব মঞ্চ যেভাবে আন্দোলন শুরু করেছে, বাংলার জনগণ যেভাবে ওসমান হাদির পক্ষ নিয়ে সোচ্চার হয়েছে এবং পৃথিবীর সমস্ত বড় বড় পত্রিকায় ওসমান হাদিকে নিয়ে দফায় দফায় রিপোর্ট হয়েছে, এবং ভারত সরকার বুঝে গিয়েছে যে এই ওসমান হাদিকে যারা মেরেছে তারা আসলেই তাদের কাছে আছে, এবং যেটা বাংলাদেশ সরকার ক্রমাগত অভিযোগ করতেছে, তবে এখনো আনুষ্ঠানিক লেটার পাঠায়নি। তো ভারত সরকার চিন্তা করতেছে যে এই আওয়ামী লীগের চুনাপুটি তারা বাংলাদেশে একজনকে মেরে আসবে, মেরে এসে ভারতে লুকিয়ে থাকবে, এটা আমরা হতে দিব না, তাদেরকে ধরতে হবে। দেখুন, শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তারপরে ওই যে কামাল, এদেরকে ভারতে আশ্রয় দেওয়ার আগে ভারত সর্বদলীয় সভা করেছিল, সেখানে সবাই বলেছে যে হ্যাঁ, এই শেখ হাসিনা এবং তার কাছের লোকদেরকে ভারতে আশ্রয় দেওয়া হোক, কারণ তারা আমাদের অকৃত্রিম বন্ধু। কিন্তু এই আওয়ামী লীগের চুনোপুটিরা তারা যদি বাংলাদেশে কোনো অপকর্ম করে ভারতে পালায় এবং ভারত যদি এদেরকে গ্রেপ্তার করে ফেরত না দেয়, তাহলে বাংলাদেশে এমন হতে পারে যে যদি কোনো জঙ্গি উপদ্রব হয় বা সেই জঙ্গিরা যদি ভারতে গিয়ে হামলা চালিয়ে বাংলাদেশে চলে আসে, তখন যদি বাংলাদেশ ফেরত না দেয়। আপনি দেখেছেন গত পরশুদিন কোন একটা বাংলাদেশের একটা মাদ্রাসায় নাকি বোমা বানাতে গিয়া তিনি চাল মাল সবই গেছে এবং এদের অনেকজন গ্রেপ্তার করা হয়েছে। তারা এই মাদ্রাসা বানালে তারা এই বোমা বানানোর কারখানা, এই বোমাগুলো দেখি করতো, নিশ্চয়ই নাশকতা করতো। এটা কিন্তু বাংলাদেশের টুকটাক হচ্ছে, কিন্তু এটা অস্বীকার করার উপায় নেই। আপনারা বলতে পারেন যে ভাই এটা ফেক, এটা নাটক, নাটক না, সবকিছু নাটক না। এখন হাসিনা ক্ষমতায় নাই, নাটক করে লাভ কি? তো এই কারণে ভারত চিন্তা করতেছে যে ভবিষ্যতে যাতে কেউ অপরাধ করলে আমরা বাংলাদেশ থেকে আনতে পারি, এই কারণে বাংলাদেশ সরকারের সঙ্গে সহযোগিতা আমাদের অব্যাহত রাখতে হবে। প্লাস বাংলাদেশ সরকারও কিন্তু প্রচুর চাপ দিচ্ছে ভারতকে, কারণ এই যে ইনকিলাব মঞ্চ শাহবাগ দখল করে আন্দোলন করতেছে, এটা কিন্তু সরকারের উপর চাপ। তো ইনকিলাব মঞ্চ সরকারকে চাপ দিচ্ছে এবং সরকার কূটনৈতিক চ্যানেলে ভারত সরকারকে চাপ দিচ্ছে, এবং এইসব চুনাপুটি, ফয়সাল করিম, আলমগীর শেখ, এদের মূল্য ভারতের কাছে নাই। এটা হচ্ছে বাস্তবতা। তো এই হচ্ছে Breaking News যে অন্তত 5 জনকে গ্রেপ্তার করেছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের স্পেশাল টাস্ক ফোর্স।
তারা হচ্ছেন, আবারও পড়ি, মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব, আওয়ামী লীগ নেতা, জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী, তাইজুল ইসলাম ওরফে বাপ্পি, সাবেক কাউন্সিলর এবং যুবলীগ নেতা, রাকিবুল ইসলাম, মিরপুর এলাকা ছাত্রলীগ নেতা, রুবেল ছাত্রলীগ নেতা, ফিলিপস, সে হচ্ছে এই বর্ডার এলাকায় মানব পাচারের সঙ্গে জড়িত। এবং ভারত সরকার বলতেছে যে এই ওসমান হাদির মৃত্যুর সঙ্গে সরাসরি জড়িত ফয়সাল করিম এবং আলমগীর শেখকে গ্রেপ্তারের জন্য সাঁড়াশি অভিযান পরিচালনা করা হচ্ছে রাতভর ধরে এবং ভারত সরকার আশা করতেছে তাদেরকে অতি শীঘ্রই গ্রেপ্তার করা সম্ভব হবে। এবং এটা অবশ্যই সুখবর। এবং আমরা চাই যে দর্শক, osman hadi আমাদের মাঝে নেই, আর ফিরে আসবে না। তার যে দর্শন, তার যে আদর্শ, সেটা আমাদের সঙ্গে থাকবে এবং তাকে আমরা মনে রাখবো। তার সহজ সরল মুখটা, তার হাসিটা আমরা মনে রাখবো এবং তাকে যারা মেরেছে তাদের যেন বিচার হয়, তাদের জন্য বিচারটা আমরা দেখে যেতে পারি, এটাই হচ্ছে প্রত্যাশা। পরিশেষে এটা বলবো যে আল্লাহ পাক ওসমান হাদিকে বেহেশত নসিব করুক এবং তার হত্যাকারীদেরকে যদি ভারত গ্রেপ্তার করে ফেরত দেয় বিচারের জন্য, তাহলে আমরা অন্তত এই ব্যাপারে ভারত
আজকে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে যে শব্দ মিসাইল ছুড়লাম আমরা, এটার ইফেক্টটা কত বড় আকার ধরবে এটা আপনার কল্পনার বাহিরে। কেন বলছি, এতদিন যাবৎ ভারত বাংলাদেশে সংখ্যালঘু ইস্যুতে নানান কথা বলছে। বাংলাদেশে কোনো একটা পান থেকে চুন খসলে এটাকে তারা সংখ্যালঘু নির্যাতনের দিকে নিয়ে যেত। এখন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে অনেক ঘটনা ঘটে, পার্সোনাল ইস্যুতে এলাকায় মানুষের সাথে মানুষের ভেজাল ঘটে, দুই চারটা যে বাংলাদেশে ঘটে না আমরা সেটা অস্বীকার করছি না, কিন্তু কিছু ঘটলেই এটা সংখ্যালঘু, এটাকে নিয়ে ভারতে আন্দোলন, বাংলাদেশের সেনাবাহিনী পাঠাও, সার্জিক্যাল স্ট্রাইক করবো, জাতিসংঘে নক দেওয়া, এই যে খেলাটা ভারত খেলতেছিল। সম্প্রতি 25শে ডিসেম্বর খ্রিস্টানদের বড়দিন অর্থাৎ মেরি ক্রিসমাসে ভারতের কিছু সংগঠন, উগ্রবাদী সংগঠন, এরা প্রায় 60টারও বেশি গির্জাতে গিয়া হামলা চালাইছে। প্রকাশ্যে আপনারা দেখছেন যে একজন খ্রিস্টান পাদ্রীকে দিয়া বা ফাদারকে দিয়া জয় শ্রীরাম এরকম বলাচ্ছে। মেরি অর্থাৎ আমাদের যিনি মরিয়ম আলাইহিস সালাম আছেন, খ্রিস্টানরা তাকে মা মেরি বলেন, ওনাকে নিয়ে কটূক্তি করেছেন। বিশ্ব মিডিয়ায় এই বিষয়গুলো কিন্তু ফলাও করে প্রচারিত হয়ে গেছে, এগুলো ভাইরাল হয়ে গেছে। কারণ এতদিন ভারতে যেটা হইতো, মুসলিমদের সাথে নানান ঘটনা করতো তারা ধর্মীয় অনেক ইস্যুতে, বা বিয়ে শাদী থেকে শুরু করে ধর্ম পরিবর্তন, কুরবানি, তালাক, হ্যাঁ, বিধবা বিবাহ, অনেক কিছুতে এরা কিন্তু সেখানে নিজস্ব আইন কানুন মানে আপনার প্রয়োগ করতো, রাষ্ট্রের আইনের বাইরে নিজস্ব আইন। এতদিন এগুলা মুসলিমদের সাথে ঘটায় পশ্চিমা বিশ্ব খুব বেশি কথা বলে নাই, কিন্তু যখন খ্রিস্টানদের সাথে ঘটলো বিশ্ব মিডিয়ায় খবরটা ফলাও করে প্রচার হলো। আর এই সুযোগে বাংলাদেশ থেকে শব্দ মিসাইল ছোড়া হয়েছে ভারতে। সাম্প্রতিক সময়ে ভারতের সংখ্যালঘু, সংখ্যালঘু মানে শুধু মুসলিম তা না, যে কোনো একটা দেশে মূল ধর্মের যেটা আছে, ধরুন বাংলাদেশ ইসলাম সংখ্যাগরিষ্ঠ দেশ, ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, তো ভারতে বসবাসরত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আরো যে জাতি সংস্কৃতি আছে তারা যারাই আছে সবাই কিন্তু সংখ্যালঘু। তো ভারতে এই সংখ্যালঘু হত্যাও হচ্ছে, নিপীড়ন হচ্ছে, এই ঘটনাগুলোই গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ। ভারতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এইসব ঘটনার নিরপেক্ষ তদন্ত এবং দোষীদের বিচারের আওতায় আনতে ভারতের কাছে এবার শব্দ মিসাইল ছুড়েছে, অর্থাৎ দাবি জানিয়েছে ঢাকা। আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুব আলম তিনি এই উদ্বেগ জানিয়েছেন। তিনি বলছেন যে ভারতে মুসলিম খ্রিস্টান সহ বিভিন্ন সংখ্যালঘুর বিরুদ্ধে যেই সকল ঘটনা, গণপিটুনি, নির্বিচারে আটক, ধর্মীয় অনুষ্ঠানে বাধার ঘটনা গভীর উদ্বেগের বিষয়। এই মাসে ভারতের উড়িষ্যায় একজন মুসলিম যুবককে যেভাবে শেষ করে দেওয়া হলো, বিহারে মোহাম্মদ আতাহার হোসেনকে যেভাবে শেষ করা হলো, কেরালায় বাংলাদেশি সন্দেহে এক নিরীহ ব্যক্তিকে যেভাবে শেষ করা হলো, বিভিন্ন স্থানে মুসলিম এবং খ্রিস্টানদের উপর যে গণপিটুনি সহিংসতার ঘটনা ঘটছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। গত সপ্তাহে বড়দিন উদযাপনকালে ভারত জুড়ে খ্রিস্টানদের উপর যে ঘটনাগুলো ঘটেছে, এ বিষয়ে বাংলাদেশ গভীরভাবে উদ্বিগ্ন। এইসব ঘটনাকে আমরা অপরাধ এবং লক্ষ্যভিত্তিক সহিংসতা হিসাবেই দেখি। এমনকি এই ঘটনাগুলো নিয়ে বিশ্ব দৃষ্টির মানে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে বাংলাদেশ, যেন এ ব্যাপারে সবাই সোচ্চার হয়। তবে ভারত বরাবরের মতন বলছে না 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 না, এরকম হয় নাই। এস জয়শঙ্কর আমাদের এই বক্তব্যের প্রেক্ষিতে সে জবাব দিয়েছে, আসলে এগুলো এরকম না, ভারত সরকার তার দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা এবং রাইটসের ব্যাপারে খুবই সচেতন, সেই দেশে মানুষ ভালো আছে, এগুলো বাংলাদেশ থেকে এক ধরনের বক্তব্য বলা হচ্ছে, বরং বাংলাদেশ নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করছে। তো এই খেলাটা আমার কাছে ভালো লাগছে যে আমাদের দরকার আন্তর্জাতিক অঙ্গনেও বিভিন্ন সময় এগুলো নিয়ে কথা বলা, কারণ ঘটনা তো ঘটতেছে প্রতিনিয়ত। বাংলাদেশ নিয়ে যখন তারা কথা বলে, তাদের গণমাধ্যমগুলো খুব শক্তিশালী, বিশ্বের গুলা মানুষ দেখে, আমাদের গুলো দেখে না। সো বিশ্ব মিডিয়া হাতে পাইলেই দরকার হচ্ছে এইসব বিষয়ে কথা বলা। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
বিএনপিকে বড় চাপে ফেলবে।
হাদিকে গুলি করার 2 সপ্তাহ পার হলো এবং হাদি মারা যাওয়ার 1 সপ্তাহ পার হলো। দর্শক, অবশেষে ডক্টর ইউনূস হাদি হত্যার ঘটনার একদম দ্বার প্রান্তে গিয়ে পৌঁছেছে বা শেষ প্রান্তে গিয়ে পৌঁছেছে। ইতিমধ্যে হয়তো আপনারা অনেকে জেনে গিয়েছেন, হাদি হত্যার ঘটনায় ভারতের 2 জন গ্রেপ্তার করেছে ভারতীয় পুলিশ। তার মানে অতি দ্রুতই হয়তো আমরা একটা সুসংবাদ শুনতে যাচ্ছি। তাহলে কি ডক্টর ইউনূস নির্বাচনের আগেই হাদি হত্যার খুনিদের বিচার করে তারপরে সে নির্বাচন দিবে? অন্যদিকে কিন্তু ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা ঘোষণা দিয়েছে যে হাদি হত্যার খুনিদের বিচার না করা পর্যন্ত নির্বাচন হতে দেওয়া হবে না। অবশেষে ডক্টর ইউনূস কিন্তু নড়ে চেড়ে বসেছে এবং হাদি হত্যার খুনিদের ধরপাকড়াও শুরু করে দিয়েছে। অন্যদিকে বাংলাদেশে এসেছে জনাব TarekRahman. BNP র চেয়ারম্যান জনাব তারেক রহমানকে কেন্দ্র করে আজ কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়ে আছে। তার একটা বিষয়কে কেন্দ্র করে নতুন করে ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়, আর সেটা হলো তার এনআইডি কার্ড। 24 ঘন্টার ভিতরে তার এনআইডি কার্ড সম্পূর্ণ করা হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছে যে তারেক রহমানের এনআইডি কার্ড যদি 24 ঘন্টার মধ্যে সম্পূর্ণ ক্লিয়ার করা যায়, তাহলে সাধারণ জনগণের ক্ষেত্রে কেন 2 বছর, 3 বছর, 5 বছর লেগে যায়। তাহলে কি ঘুষ বাণিজ্যের কারণে এরকম করে? যেহেতু 24 ঘন্টার ভিতরে জনাব তারেক রহমানের এনআইডি কার্ড সম্পূর্ণ হয়েছে, তার মানে এটা সম্ভব, অসম্ভব কিছু না। কিন্তু সাধারণ মানুষকে কেন এত ঘোরানো হয়, এটাও এখন প্রশ্ন তুলেছে বিশ্লেষকরা। দর্শক, তাছাড়াও রয়েছে আরো রাজনৈতিক কিছু প্রেক্ষাপট, যেটা হলো আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। জামাত ইসলামের সাথে এনসিপি জোট করছে, ইতিমধ্যে গুঞ্জন শোনা গেল। অবশেষে কিভাবে জোট করলো এবং আগামীতে নির্বাচনে জয়ী হওয়ার জন্য কারা এক ধাপ এগিয়ে আছে, কারা বিপদে পড়তে যাচ্ছে, সবকিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন। একদম খোলাসাভাবে, একদম ওপেনলি ভাবে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সেটা জেনেই যাবেন যে আগামীতে কারা নির্বাচনের সরকার গঠন করবে। তো সবকিছু জানতে হলে তো ভাই পুরোপুরি ভিডিওটি আপনাদের দেখতে হবে, তাই না? তো সোনা ভাইরা, সবাইকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আর আমাদের চ্যানেলে যে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
অসম্ভবকে সম্ভব করে দেখিয়ে দিচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। কিছুটা হলেও মনে হচ্ছে ওসমান হাদির ঘটনার রহস্য উদ্ঘাটনের দ্বার প্রান্তে ইউনূস সরকার। দর্শক, এখানে ব্যক্তি ইউনূসকে আমরা অলওয়েজ অ্যাপ্রিসিয়েট করে আসছি। তার মধ্যে নিউট্রালিটি আছে, তার মধ্যে আন্তরিকতা আছে, তার মধ্যে জুলাইয়ের প্রতি কমিটমেন্ট আছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তার যথাযথ আকিদা অবস্থান আছে। কিন্তু সমস্যা হচ্ছে ডিপ স্টেট, উপদেষ্টা পরিষদের বিএনপিপন্থী অংশ, প্রশাসনের বিএনপি এবং ভারতপন্থী অংশ প্রফেসর ইউনূসকে ইন্টারাপ্ট করছে, বাধাগ্রস্ত করছে। ইউনূস তার দৃষ্টিভঙ্গি অনুযায়ী দেশ পরিচালনা করতে পারছেন না। যেমন ইউনূস চেয়েছিলেন ডক্টর খলিলুর রহমানকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাতে, কিন্তু বিএনপি এবং বিএনপিপন্থী উপদেষ্টারা ডিপ স্টেট মিলে তাকে বানাতে দেয়নি, কারণ ডক্টর খলিলুর রহমানের সাথে ওয়াকারের ঝামেলা আছে, যার ফলে এবং বর্তমান যে ধ্বজভঙ্গ স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বিএনপির দালাল। তো এইভাবে ইউনূসকে বাধাগ্রস্ত করা হচ্ছে। এমনকি ভারতের বিরুদ্ধে এর আগেও ইউনূস কঠোর হতে চেয়েছিলেন, কিন্তু ভারতপন্থী যে অংশ, এমনকি তৌহিদ হোসেন প্রভুপাদ সহ এরা সেটা হতে দিচ্ছিল না। ভারতকে ইলিশ দিয়েছে অমুক তমুক অনেক কিছুই ইউনূস চাননি। আর এইসব কারণেই ইউনূসের অনিচ্ছা অনেক কাজ করতে হয়েছে। তিনি যা চান অনেক কিছুই করতে পারেন না বলেই কিন্তু একবার তিনি পদত্যাগ করে চলে যেতে চেয়েছিলেন। তারপরে জামাত, চরমোনাই সহ এই নাহিদ ইসলাম, রানা নাসিরুদ্দিন পাটোয়ারিরা বুঝিয়ে শুনিয়ে সবাই মিলে ইউনূসকে রেখে দিয়েছে। বিএনপি তখন বলেছিল চলে যাক, বিকল্প আছে, কারোর জন্য তার বসে থাকবে না। সালাউদ্দিন বলেছিল, মনে আছে আপনাদের নিঃসন্দেহে। তো এই জায়গায় ওসমান হাদির প্রতি ইউনূসের ব্যক্তি প্রফেসর ইউনূসের যথেষ্ট কমিটমেন্ট এবং সিনসিয়ারিটি আছে, এটা আমরা বিশ্বাস করি এবং তার কথাবার্তা আচার আলোচনায় এটা স্পষ্ট হয়েছে। কিন্তু ওই যে অদৃশ্য একটা অপশক্তি যারা ইউনূসকে আটকে দিচ্ছে, বাধা দিচ্ছে, এখন ইউনূস তো বারবার তিনি চলে যাব, আমি আর থাকবো না, এটা বলতে পারেন না। এটা ব্যক্তিত্বের একটা প্রশ্ন। তো সেই জায়গায় ইউনূস অনেক ক্ষেত্রে অসহায়, নিরুপায়। এখন যেহেতু আর ডিপ স্টেট থেকে শুরু করে ভারত, BNP একটা বিরাট অংশ ইউনূসের বিরুদ্ধে ছিল। আসলে ইউনূসের যে শত্রু বাংলাদেশে, এই সরকার, এই রাষ্ট্রে, ইউনূস এতদিন অভ্যুত্থানের কবলে পড়ে জেলে থাকার কথা ছিল, আয়নাঘর দেখতে দেয় না, কত কিছু, কিন্তু তারপরও অভ্যুত্থানের কবলে পড়তে হয়নি এবং জেলে যেতে হয়নি। কেন? জনতার শক্তির ফলে ইউনূস টিকে গিয়েছেন। জনগণ ইউনূসকে টিকিয়ে রেখেছে, জনগণ ইউনূসের সাথে ছিল, পাশে ছিল। That happened, এটাই আসল ঘটনা। কারণ ওই অপশক্তি দেখেছে ইউনূসের বিরুদ্ধে যদি প্রকাশ্যে কিছু করি, আমার যে অফিস অথবা আমার যে যন্ত্র, তার নাট বল্টু থাকবে না, আমার অফিসের ইট বালু সিমেন্ট কিচ্ছু থাকবে না, পোলাপান সব নিয়ে যাবে। জনতার এই সিভিয়ার সমর্থনের কারণে ইউনূস টিকে আছে। এখন দেখেন, একবার আগরতলায় আমাদের ডেপুটি হাই কমিশন অফিস বা কনসুলেট অফিসে ভারতের হিন্দুত্ববাদী উগ্র সন্ত্রাসীরা ভয়ানক হামলা করেছে, তখন ইউনূস সরকারের পক্ষ থেকে তেমন কোনো প্রতিক্রিয়া ছিল না, কিন্তু এবার কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছে এবং ভয়ানক প্রতিক্রিয়া দেখিয়েছে। বাংলাদেশ এত প্রতিক্রিয়া ভারতের বিরুদ্ধে দেখাতে পারেনি, যেটা এবার বিভিন্ন কনসুলেটে হামলা চেষ্টার মাধ্যমে দেখিয়েছে। এবং বাংলাদেশ সরকার যেভাবে হিন্দুত্ববাদী সন্ত্রাসী, উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী এভাবে আখ্যায়িত করেছে আন্দোলনকারীদের, এটা অতীতে কখনো করেনি। এখন ইউনূসের যে এই আঙ্গুল বাঁকা করা, এর ফলে এখন অসম্ভবকে সম্ভব করা হচ্ছে। কি সেটা? ভারত প্রতিশ্রুতি দিয়েছে যে হাদির হত্যাকারীরা যদি ভারতে থাকে তাদেরকে ফেরত দিবে। এখন এই প্রতিশ্রুতি মোদির কাছ থেকে আদায় করতে পারা, এটা অসম্ভবকে সম্ভব করার মতো। এই যে কূটনৈতিক টানপোড়েন বা আরো যেগুলো দেখেন, এগুলোর ফলে এটা হয়েছে। ইউনূস আঙ্গুল বাঁকা করার ফলে এটা হয়েছে। এখন ভারত প্রতিশ্রুতি দিয়েছে ফেরত দেওয়ার, শুধু কি তাই, ঘটনার নতুন ডেভেলপমেন্ট, সেখানে সেই শুটারের দুই সহযোগী অলরেডি গ্রেপ্তার ভারতে, এটা হচ্ছে লাস্ট খবর। এবং শুটার ভারতে আছেন এটাও পুলিশ নিশ্চিত করেছে, অবশেষে স্বীকার করলো যে ভারতে পালিয়ে গেছেন। যেহেতু দুই সহযোগী গ্রেপ্তার হয়েছে, হয়তোবা সেই শুটার আসল ব্যক্তি তিনিও গ্রেপ্তার হবেন। এবং এর মধ্য দিয়ে শেষ পর্যন্ত হয়তো হাদি হত্যার রহস্য উদ্ঘাটন হবে। দেখেন, এখানে ইন্টারেস্টিংলি বলি, এটা আমি জেনে বলছি, একদম অথেন্টিক তথ্য জেনে বলছি, সেই শুটার যে ভারতে পালিয়ে গেছেন এটা ইউনূস সরকার আর কমপক্ষে এক সপ্তাহ আগে জেনেছে। ও যখন আপনারা চারিদিকে শুনেছেন যে পালিয়ে গেছে, যমুনা টিভির তদন্ত ইত্যাদি ইত্যাদি, যুগান্তরের তদন্ত, তখনই এটা সরকারও নিশ্চিত হয়েছে যে আসলে সেই শুটার মাসুদ নাকি পালিয়ে গেছে। কিন্তু ঘোষণাটা এসে এতদিন পরে কেন দিল? এর মানে এখন অন্যান্য দিক গোছাতে পেরেছে, অপরাধীদের নাম নেওয়া যাবে, অপরাধীদের রহস্য উদ্ঘাটন করা হবে, অপরাধীরা ছাড় পাবে না, এই পরিস্থিতি তৈরি করার পর তারপরে এটা স্বীকার করেছে এবং ভারত থেকে ধরে আনাও সম্ভব হবে হয়তো, এটা মোটামুটি গুছিয়ে তারপরে স্বীকার করেছে। এর মানে এটা সফলতার দ্বারপ্রান্ত বলা যায়। এবং এটা কেন সম্ভব হয়েছে? ওই যে জনতা ইউনূসের শক্তি, ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে সাধারণ জনগণ স্বতঃস্ফূর্ত সাইলেন্ট মেজরিটি, বাংলাদেশের সাইলেন্ট মেজরিটি যেভাবে রাজপথে নেমে আসছে ইনকিলাব মঞ্চ ডাক দিলে স্বতঃস্ফূর্তভাবে নিজের টাকা খরচ করে, কোনো বিরিয়ানি টিরিয়ানি কিচ্ছু না, ওসমান হাদির প্রতি জনগণের যে আবেগ, ইউনূস দেখেছেন যদি ওসমান হাদির এই ঘটনার রহস্য উদ্ঘাটন করতে যে যদি ইউনূস বিপদে পড়েন আর ইউনূস যদি দেশবাসীকে ডাক দেন, কোটি জনতা রাজপথে নেমে আসবে মুহূর্তের মধ্যে। পৃথিবীর কোন শক্তি ওসমান হাদির হত্যাকারীদের রহস্য উদ্ঘাটন করলে ইউনূসকে বিপদে ফেলতে পারবে না, এটা ইউনূস নিশ্চিত হয়েছেন। কিচ্ছু লাগবে না, একটা ফেসবুকে পোস্ট দিবেন, সাপোজ ইউনূস ওসমান হাদির হত্যাকারীদের রহস্য উদ্ঘাটন করে আমি বিপদে পড়েছি, আমাকে বাঁচান, দেখবেন কোটি মানুষ রাজপথে নেমে গেছে কয়েক মিনিটের মধ্যে। পৃথিবীর কোন শক্তি, কোন ট্যাঙ্ক কেউ কিচ্ছু করতে পারবে, পারমাণবিক বোমা তাদের আটকে রাখতে পারবে না। এটা ইউনূস নিশ্চিত হয়েছেন। পরে এখন স্বীকার করা শুরু হয়েছে যে ভারতে আছেন, ভারত প্রতিশ্রুতি দিয়েছে ফেরত দিবে, আবার দুইজন গ্রেপ্তার, মানে ধারাবাহিকভাবে আস্তে আস্তে। এই কয়েক ঘন্টা আগে রিজওয়ান হাসান বললেন ভারত প্রতিশ্রুতি দিয়েছে ভারতে থাকলে ফেরত দিবে, তার কয়েক ঘন্টা পরেই খবর যে ভারতে দুইজন আটক। এরপরে শীঘ্রই শুনবেন যে শুটার মাসুদ আটক, তারপরে শুনবেন যে ফেরত দিয়েছে, তারপরে শুনবেন রিমান্ডে নাম বলেছে। অতএব BNP হোক আর ডিজিএফআই হোক আর যেই হোক না কেন, কেউ ছাড় পাবে না।
এনসিপি যাচ্ছে কোথায়? এবং সেই সময় আমরা শুনেছিলাম যে এনসিপি যাচ্ছে বিএনপিতে, এবং এনসিপির শীর্ষ নেতাদের সাথে আমার যতবার কথা হয়েছে তারা বলছেন যে তারা বিএনপিতে যেতে পারে, কিন্তু সর্বশেষ তারাও সারপ্রাইজ দিলেন, এনসিপি চলে গেল জামাত ইসলামের জোটে। পাশাপাশি জামাত ইসলামের রয়েছিল আরও ৮টি ইসলামী দলের জোট, এবং বিগত সময় এই জোট ভাঙার জন্য এস্টাবলিশমেন্ট, ডিপ স্টেট এবং বিদেশি এজেন্টরাও, এজেন্সিগুলো, গোয়েন্দা বাহিনীগুলো ব্যাপক খেলা খেলেছে। তারপরও এখন পর্যন্ত স্টিল আমি যখন লাইভটি করছি তখন পর্যন্ত আমাদের কাছে আপডেট হলো যে সেই বিদেশিদের চাপে বা এস্টাবলিশমেন্টের চাপে প্রধান দুটো দল, মাওলানা মামুনুল হকের দল এবং চরমোনাইর এই দুটো দল, তারা এখনো ইসলামী জোটে বা এক বাক্সে থাকার প্রতিশ্রুতিবদ্ধ আছেন। এটি নিঃসন্দেহে একটি খুশির খবর, যদি না নতুন করে আর কোনো দুর্ঘটনা ঘটে, কারণ নির্বাচন ১২ ফেব্রুয়ারি, তার মধ্যে রাষ্ট্রে অনেক কিছু ঘটতে পারে। প্রিয় দর্শক, জামাত ইসলামের সম্ভাব্য কিছু আসন বন্টনের কিছু তালিকা পাঠানো হয়েছিল, যেটা এখনো কনফার্ম না, কারণ কিছুক্ষণ আগে জামাতের আমির তিনি জানিয়েছেন যে তাদের আসন বন্টনের বিষয়টি চূড়ান্ত, সামান্য কিছু জায়গায় পরিবর্তন আছে, যেটা তারা কনফার্ম করে তারা জানাবেন। আমি একটু জানিয়ে রাখি যে আসন বন্টনটা প্রাথমিকভাবে আমাদেরকে দেওয়া হয়েছে সেই হিসেবটা ৩০০ আসনের মধ্যে বাংলাদেশ জামায়াত ইসলামী তারা তাদের পক্ষে রাখছেন ১৯০টি আসন, ১৯০ থেকে ২০০টি বলা হচ্ছে। তো তারা সর্বোচ্চ হয়তো আরো ১০টি ছাড় দিয়ে ১৯০তে তারা থাকবেন। জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের থাকবে ৩৫টি, যদিও তারা ১০০-র অধিক আসন চেয়েছিলেন, এখন পর্যন্ত জামাত তাদেরকে ৩৫টি আসন ছাড় দিতে রাজি হয়েছে। ৩ নম্বরে রয়েছে ন্যাশনাল কংগ্রেস পার্টি, যেটাকে বলি এনসিপি। এটা কি এনসিপি, ন্যাশনাল কংগ্রেস পার্টি? আচ্ছা, ন্যাশনাল কংগ্রেস পার্টি তাদেরকে, অর্থাৎ আমাদের এনসিপিকে, এটা কংগ্রেস পার্টি, এনসিপিকে দেওয়া হচ্ছে ৩৩০ আসন। অর্থাৎ জামাত ইসলাম প্রধানত ইসলামী আন্দোলন বাংলাদেশকে ৩৫, এনসিপিকে ৩০টি আসন দিতে রাজি হয়েছে এমনটি শোনা গেছে। খেলাফতে মজলিস তাদের দেয়া হচ্ছে মেবি ১৫টি আসন। বাংলাদেশ খেলাফত মজলিস তাদের দেওয়া হচ্ছে আরেকটি অংশ, খেলাফত মজলিস, একটি হলো খেলাফত মজলিস আর একটা হলো বাংলাদেশ খেলাফত মজলিস, তাদের দেওয়া হচ্ছে ১০টি আসন। বাংলাদেশ খেলাফত আন্দোলন তাদের দেওয়া হচ্ছে ৪টি আসন। এবি পার্টি মুজিবুর রহমান মঞ্জু এবং ব্যারিস্টার ফুয়াদ ভাই যে দলটি এবি পার্টি, সেই এবি পার্টিকে দেওয়া হচ্ছে ৩টি আসন। Liberal Democratic Party LDP, colonel Oli আহমেদের যে দলটি, তাদেরকে দেওয়া হচ্ছে ৩টি। বাংলাদেশ লেবার পার্টি তাদের দেওয়া হচ্ছে ৩টি। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা তাদের দেওয়া হচ্ছে 3টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি তাদের দেওয়া হচ্ছে 2টো, নেজামে ইসলাম পার্টি তাদের দেওয়া হচ্ছে 2টি। অর্থাৎ জামাতের এই জোটে মোট 12টি দল থাকছে এবং প্রাথমিকভাবে এরকম একটি তালিকা তৈরি হয়েছে যে যাদেরকে এই আসনগুলো দেয়া হতে পারে। এটা কিন্তু চূড়ান্ত তালিকা নয়, এটি দলের মধ্যে যে আলোচনা হয়েছে সেই আলোকে সবগুলো দল বসে এরকম একটি আসন বন্টনের পরিকল্পনা তৈরি করেছে। এবং জামাতের আমির যে আজকে সাংবাদিক সম্মেলন করলেন, তখন তিনি বলেছেন যে তাদের চূড়ান্ত অনুমোদনটি সবার সাথে বসে করা হবে। সেক্ষেত্রে হয়তো আমরা চূড়ান্ত তালিকাটি পাবো। সবচেয়ে বড় ইন্টারেস্টিং যে জায়গাটি হলো, জামাত ইসলাম 300 আসনের মধ্যে 190 অথবা 200 আসন তাদের পক্ষে রাখবে, অথবা আরো কিছু ছাড় দেবে কিনা সেটা হয়তো পরবর্তী জানা যাবে। দুঃখজনক হলেও আমরা চেয়েছিলাম এনসিপি বা এলডিপি সহ বা এবি পার্টিগুলো যেন বিএনপি জোটে আসে। সেজন্য আমরা নেপথ্যে অনেকবার কথাও বলেছিলাম, এনসিপির সাথে কথা হয়েছে, এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু ভাইয়ের সাথেও কথা হয়েছে, কিন্তু বিএনপির এখানে একটু কৃপণতা বাকি জোটগুলোকে হার্ট করেছে, কারণ বিএনপি আসলে দিতে চায় কম। এই বিষয়ে জামাতের এক শীর্ষ নেতা একসময় বলেছিল যে আমরা বিএনপি জোটের থেকে দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের শীর্ষ নেতারা ফাঁসির কাস্টে ঝুলেছেন, আমাদের হাজার হাজার নেতাকর্মী হত্যা হয়েছেন ক্রস ফায়ার, গুম, খুনে। এবং ঢাকার রাজপথে যখন বিএনপি ব্যর্থ হয়েছে আন্দোলন করতে, আমরা তখন সেই বিএনপির আন্দোলনকে বাস্তবায়ন করেছি। ইভেন তিনি আরো বলেছেন জামাত নেতা যে যখন বেগম খালেদা জিয়ার বাড়ি ঘেরাও করে বালুর ট্রাক দিয়ে আটকে রাখা হয়, তখন সারা ঢাকাতে বিএনপির একটা কর্মীকেও মাঠে দেখা যায়নি। সেই দিন জামাত মাঠে নেমেছিল বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং তাদের 3 থেকে 4 জন শাহাদাত বরণ করেছে। এটা জামাতের বক্তব্য। আর যখনই নির্বাচনের সময় এলো, বেগম জিয়া জেলে চলে গেল, তখন দেখা গেল যে এই বিএনপি এই জোটে জামাতকে আর কোনো মূল্যায়ন করলো না এবং তারা মাহমুদুর রহমান মান্না, তারা কামাল হোসেনকে নিয়ে জোট করে তারা ধরে নিলেন যে তাদেরকে প্রতিবেশী একটি দেশ সাপোর্ট দিবে, যেহেতু তাদেরকে নিয়েছেন, যেটি রয়ের একটা খেলা ছিল, সেই ফাঁদে বিএনপি পা দিলেন। পা দেওয়ার ফলে জামাত ছিটকে পড়লো, জামাতকে বোধহয় 18-20টি আসন দেওয়া হয়। এরপর আমরা দেখলাম সেই ভোট আর কোনো ভোট থাকলো না, শেখ হাসিনা তার মতো করেই বিজয় ছিনিয়ে নিল। অর্থাৎ রাতের ভোট বা কি বলবো যে একসাথে 153টি আসন জয়, আবার ভোটের অধিকাংশ রাতেই ভোট হয়ে যাওয়া, শেখ হাসিনা যে কাজগুলো করছে। তো সেই সময়ের বিষয়টি জামাতের এক নেতা উল্লেখ করে বলছেন যে আমরা বিগত সময় 20 দলীয় জোট করে যত আন্দোলনই করেছি, কিন্তু আসন বন্টনের ক্ষেত্রে কখনো বিএনপি ছাড় দিতে চায় না। তো এরপর আমরা ধরে নিয়েছিলাম যে এবার জামাতবিহীন বিএনপির মধ্যে হয়তোবা বাকি জোটের যারা রয়েছেন তারা হয়তো ভালো কিছু আসন পাবেন, কিন্তু সর্বশেষ দেখতে পেলাম যারা বিএনপির জন্য ওয়েট করেছে এতদিন ধরে, তারাও শেষ পর্যন্ত আর বিএনপির ঘরে থাকতে পারলেন না, তারা চলে এলেন জামাতের ঘরে। আবার জামাতের যিনি আমির ডক্টর শফিক সাহেব আজকে তার সংবাদ সম্মেলনে বললেন যে আরো অনেকগুলো দল এই জোটে আসার আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু তারা তাদেরকে নিতে পারছেন না। তবে জাতীয় রাজনীতিতে দেশের কল্যাণে আগামী দিনের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তাদেরকে নিয়ে কাজ করবেন। অর্থাৎ একদম শেষ আওয়ারে, 11th আওয়ারে এসে এলডিপি এবং এনসিপি এসে অনেকগুলো আসন নেয়ার কারণে আরো কিছু জোট যারা বিএনপি থেকে ছিটকে পড়েছে তারাও হয়তোবা জামাতের সাথে যোগাযোগ করেছেন, সেই ইঙ্গিতটি ডক্টর শফিক দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও তিনি বলছেন যে আমরা তাদেরকে নিতে পারছি না, কারণ আসন তো একটা লিমিটেড আসনের মধ্যেই সবকিছু করতে হবে। তো তারা বলছেন যে আমরা আরো বেশ কিছু দলের কাছে তারা জামাতে আসতে চাচ্ছিলেন, কিন্তু তারা জামাত তাদেরকে এই মুহূর্তে জোটে নিতে পারছেন না, তবে তাদের সাথে দেশ গড়ার ক্ষেত্রে একসাথে কাজ করবেন, জাতীয় রাজনীতিতে তাদের সাথে কাজ করবেন। একটা ভালো সিদ্ধান্ত জামাত নিয়েছে। প্রশ্ন হলো সবাই জামাতে আসতে চায় কেন? আমি যে কথাটি শুরুতেই বলেছিলাম যে আজকের এনসিপি, এলডিপি বা এই দলগুলো জামাতে আসতো না যদি বিএনপি তাদেরকে উপযুক্ত সম্মান দিয়ে রাখতেন। প্রশ্ন হলো যে বিএনপি আন্দোলন সংগ্রামে সবসময় ব্যর্থ হলেও আসন ছাড়ার ক্ষেত্রে এত কার্পণ্য করে কেন? এর উত্তর হয়তোবা বিএনপি ভালো জানেন, আমি এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। দ্বিতীয় যে বিষয়টি হলো, জামাত তার জোটটাকে তৈরি করেছে কোন আদলে, ভালো করে খেয়াল করেন। আগামী দিনে নির্বাচনের জন্য জামাত যে ন্যারেটিভ তৈরি করবে সেই ন্যারেটিভের জন্য জামাত দুর্দান্ত কিছু কাজ করেছে। এই দুর্দান্ত কথাগুলো বললে বিএনপি লোকগুলো কষ্ট পান। তাদের কথা হলো যে মাসুম ভাই, আপনি সাংবাদিকতা বাদ দিয়ে অ্যাক্টিভিজম করেন, অর্থাৎ সত্য হোক আর মিথ্যা হোক শুধু আমাদের পক্ষেই বলবেন, আমাদের পক্ষেই বলবেন। কিন্তু আমি মাসুম ভাই আপনাদেরকে বলতে চাই, বোঝাতে চাই, মাসুম ভাই কোনো একটা দল পছন্দ করতেই পারে, কিন্তু তিনি সাংবাদিক হিসেবে নিজের পেশার সাথে প্রতারণা করতে চান না। অর্থাৎ একজন গণমাধ্যম কর্মী হিসেবে যেটা আমার কাছে সত্য মনে হয় আমি সেই সত্যটা বলতে চাই, আমার দর্শককে আমি প্রতারিত করতে চাই।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।